যাব এই এই ইয়ে যাবো যাবো যাবো
একটু দূরে থেকে, দূরে দূরে থেকে।
দূরে ধরলো, দূরে ধরলো।
সোহেল ভাই সবাই টাকা দিকে এটা এইগুলা খেলা মাছ না
বুঝছো, খেলার পর ফিরে আসো না এমনি, তাহলে টিপলে নিয়ে যাম নি, কার টিপলেন কয়ে বাইনা বল নিয়ে যাম, বুঝো নাই?
কি
এই, এই, তুমি এসো, তুমি এসো। ওই সাদা এসো, দাঁড়াও, আমি দিতেছি। এই, না, এই যে, এই যে,
ওই এদিকে আয় তোরা।
এই জায়গা বসবো, এক কোনা ধরে।
আয় আয়, ঠিক আছে।
এইভাবে ধরে বসবা, বুঝছো? এদিকে এসো, বড় এদিকে এসো।
তাহলে এটা এটা হরা যায় মামা, এটা এটা হরা যায়,
অটো জন লাগবো না মাঝখানে, তাহলে উঁচা করে ধরতে হবে।
আর দিয়ে সাইড this
হ্যাঁ, আর নাম ওটা তো পড়তোই সাইমন না করলো দেখে দেখে না, ওই যে ওই হিসেবে তুমি ওর খেলা করবা, সামনে আমার তুমি বাদে
আবির সাবিস। এই তো করা করা, তাকাও তাকাও এদিক তাকাও আবির।
সুন্দর ক্যামেরা দেখবে।
সুন্দর হয়েছে। মুরব্বীরা কিছু কয়।
তুমি যে ক্যামেরাম্যান, তোমারও নেয়নি।
আপনার আর কষ্ট হয়ে যায়।
এই এ আলম ভাই কিছু বলবা?
মারলাম এটা দিই।
গেঞ্জি গেঞ্জিটা না না না, গেঞ্জিটা পরো না কেন? তোমরা ওই জিনিসটা কিন্তু প্রতি খেলা
এই ইসরাফিল ভাই, আপনি বাইরে গে, এদিকে আইন, এদিকে আইন।
ইসলামের খেলা নাই আজকে।
ইসরাফিল ভাই এদিকে আইন।
ওই এটা আছে, এটা আছে যুব সমাজ ফাউন্ডেশন লক্ষ্মী প্রসাদের উদ্যোগে চার দলীয় ফুটবল টুর্নামেন্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ফুটবল টুর্নামেন্টের যুব সমাজ লক্ষ্মী প্রসাদ ফাউন্ডেশন এর উদ্যোগে যে আজকে যে খেলা অনুষ্ঠিত হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এলাকার এলাকার কৃতি সন্তান যারা আছেন তারাই এটার আয়োজনে থাকবে এবং কি বাইরের কোনো লোক না। এবং এটা গ্রাম গ্রামের নাম দিয়ে উল্লেখ করা হয়েছে একটাই কারণ যে এই ফাউন্ডেশনটারে দাঁড় করানোর জন্য এই যুব সমাজকে যে আমরা সকলেই যেন আমরা এই সবাইকে ই দিতে পারি, এই সবাই তাদের সমর্থন করতে পারি এবং খেলাটারে সুন্দরভাবে পরিচালনা করার মতন সমর্থন করতে পারি সকলে। তার কারণ এটা জানি চলমান থাকে, চলমান রাখতে গেলে যেটা করণীয় সেটা আমরা সকলে মিলে করতে চাই। আর এবং ছেলে সন্তান যারা আছে সবাই তোমরা কেউ কারো সাথে কোনো দ্বিধাদ্বন্দ্বে না জড়াইয়া এই খেলা এবং কি ভালো ভালো যে কাজগুলো আছে সেই কাজগুলোর মধ্যে তোমরা সম্পৃক্ত থাকবা এবং সেই কাজগুলোর মধ্যে সম্পৃক্ত থেকে দেশের দেশের মুখ উজ্জ্বল করার জন্য যেটা করণীয় সেটা তোমরা করবা। এমন কোনো কাজ করবা না যে তোমাদের বদনাম চলে আসে। আমরা চাই যে তোমরা ভালো কাজ করো, ভালো কাজের সাথে আমরা আছি। আর বিশেষ কিছু বললাম না, আলহামদুলিল্লাহ। তোমরা খেলা চালাই যাও, আলহামদুলিল্লাহ।
মাদককে না বলি, খেলাধুলা করি, সুস্থ সবল জীবন গড়ি, এই অঙ্গীকারে প্রতিবদ্ধ বিষয় নিয়ে যুব সমাজ ফাউন্ডেশন লক্ষ্মী প্রসাদ আয়োজিত চার দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকের আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সন্তান সমতুল্য সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি আশা করব, যেহেতু এটা লক্ষ্মীপ্রসাদেরই একটা খেলা, লক্ষ্মীপ্রসাদ বলতে আমি বোঝাতে চাইছি যে এই এলাকা যেহেতু যুব সমাজ ফাউন্ডেশন লক্ষ্মীপ্রসাদ একটা স্থান লাগে, তাদেরই খেলা। তোমরা আমাদের সন্তান, তোমরা ভালো কাজে থাকবা, আমরা তোমাদের সাথে থাকবো, খারাপ কাজে থাকবা, আমরা তোমাদের সহযোগিতা করব না। প্রত্যেকটা ভালো কাজে আমরা চাই তোমাদের সহযোগিতা করতে। আর যে খেলার আয়োজন করছে, যারাই তোমরা আয়োজন করছো, তাদেরকে ধন্যবাদ জানাই এমন খেলা আয়োজন করার জন্য এবং ভবিষ্যতে এই ধরনের খেলা চালিয়ে রাখার জন্য যে ধরনের সহযোগিতা প্রয়োজন, আমরা যারা আছি এলাকায় আমরা অবশ্য তোমাদের করব। আমাদের অনেক বড় ভাই ব্রাদার আছে, তারাও করবে। আমরা সকলের সাথে কথা বলছি। এই মাঠটা কিন্তু অস্থায়ী একটা মাঠ, এই জমিটা ফাঁকা আছে দেখে তোমরা খেলতে পারছো। তোমরা নেশা থেকে একটু দূরে সরে আসো, যখন এই মাঠ থাকবে না তখন তোমরা কি করবা? যে যেখানে পারো সেখানে যে খেলবা। কোনো যদি ভালো একটা ই পাও আমাদের বলবো, আমরা ওইটা সহযোগিতা করবো। হয়তো এই মাঠ এই বছর আছে, আগামী বছরও থাকবে, তারপরে যত কখন এই মাঠটা বেচা কেনা না হবে তত সময় থাকবে। আমি চাই যে সবাই বাগানে আগানে বাগানে না যে এই মাঠের মধ্যে পড়ে থাকো, আমরা তোমাদের সাথে আছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
সবশেষে বলবো, যেহেতু আমার এলাকার খেলা, সবাই নিজের মনে করে খেলবে, কোনো ধরনের উস্কানিমূলক বা পেশি শক্তি দিয়ে এই খেলা খেলা যাবে না। কৌশলগত, এটা হচ্ছে একটা কৌশলগত খেলা। আমি সবাইকে বলবো কৌশলগত খেলা খেলো, আইন শৃঙ্খলা বজায় রাখো, খেলার শৃঙ্খলা বজায় রাখো। ধন্যবাদ। ধন্যবাদ। এইবার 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 তো তোমাদের সামনে কিছু কথা বলবে যে না না বলবে তোমাদের সামনে কিছু কথা বলবে যে তোমাদের এই জার্সি দিয়ে উৎসাহ প্রদান করছে সেই আমাদের ছোট ভাই, স্নেহের ছোট ভাই নাহিদ, প্রবাসী ইটালি।
আসসালামু আলাইকুম। আজকের এত সুন্দর আয়োজন দেখে সত্যি আমি অবাক। ভবিষ্যতে যদি আবার এমন আয়োজন হয়, আর্থিক, আমার শারীরিক সব দিয়ে আমি সহযোগিতা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই, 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 এই।